চোখের জলের হয় না কোনো রং, তবু কত রঙের ছবি আছে আঁকা। এবার চোখের জলে ছবি নয়, পাওয়া গেছে অত্যন্ত মূল্যবান জিনিস। কি বলুন তো? চোখের জলে ঔষধি গুণ পাওয়া গেছে। চোখের জলের মধ্যে পাওয়া অ্যান্টিবডি সাপের বিষের সঙ্গে লড়াই করতে পারে বলে মনে করছেন বিজ্ঞানীরা। কথা হচ্ছে উটের চোখের জল নিয়ে। হ্যাঁ হ্যাঁ, ওই যাকে আমরা মরুভূমির জাহাজ বলি। বিকানিরে National Research Centre on Camel বা এনআরসিসির বিজ্ঞানীরা সম্প্রতি এই দাবি করেছেন। তারা বলছেন, উটের চোখের জলে আছে লাইসোজাইম, ন্যানোবডি এবং প্রাকৃতিক প্রতিষেধক প্রোটিন, যেগুলি একত্রে উটের চোখের জলে প্রাকৃতিক ওষুধের সম্ভাব্য উৎস তৈরি করেছে। উটের চোখের জল থেকে পাওয়া এই অ্যান্টিবডি 26টি সাপের বিষকে নিষ্ক্রিয় করতে পারে বলে বিজ্ঞানীরা মনে করছেন। তারা বলছেন, এই গবেষণা ফলপ্রসূ হলে সাপে কামড়ানোর চিকিৎসাতে এক যুগান্তকারী পরিবর্তন আনা সম্ভব হবে। গবেষকরা এক ধরনের চন্দ্রবোড়া সাপের বিষ দিয়ে তৈরি টিকা উটের শরীরে প্রবেশ করিয়ে দেখেন, এই বিষের কার্যকারিতা কমাতে সাহায্য করেছে উটের চোখের জল আর সেরাম থেকে পাওয়া অ্যান্টিবডি। এই অ্যান্টিবডি সাপের কামড়ের কারণে হওয়া রক্তক্ষরণ ও রক্ত জমাট বাঁধাকেও উল্লেখযোগ্যভাবে কমাতে সক্ষম বলে মনে করছেন গবেষকরা। সাপের কামড়ের প্রতিষেধক বা অ্যান্টিভেনম ঘোড়ার ইমিউনোগ্লোবিউলিন থেকে তৈরি করা হয়, কিন্তু এটি সংগ্রহ করা যেমন জটিল, উৎপাদনের খরচও তেমন বেশি। তুলনায় উটের চোখের জল সংগ্রহ আরও সহজ এবং ওষুধ তৈরির খরচ তুলনামূলক কম হবে বলে মনে করছেন গবেষকরা। ইতিমধ্যেই উটের থেকে নিরাপদে চোখের জল ও রক্তের নমুনা সংগ্রহের জন্য স্থানীয় উট পালকদের দ্বারস্থ হয়েছেন গবেষকরা। এই গবেষণার আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল, রাজস্থানের উট ব্যবসায়ীদের কাছে উপার্জনের একটা নতুন রাস্তা খুলে গেছে। এনআরসিসি উট ব্যবসায়ীদের থেকে নিয়ন্ত্রিতভাবে উটের চোখের জল এবং রক্ত সংগ্রহ করছে। বিনিময়ে প্রতিটি উটের জন্য 5 থেকে 10 হাজার টাকা পর্যন্ত দিচ্ছে এই সংস্থা। বিভিন্ন ঔষধ প্রস্তুতকারী সংস্থা ইতিমধ্যেই উট নির্ভর অ্যান্টিবডির প্রতি আগ্রহ দেখাতে শুরু করেছে। এমনই নতুন নতুন এবং জানা অজানা তথ্যের জন্য সাবস্ক্রাইব করুন real রহস্য।
চোখের জলের।